আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে Solving point at Antor চ্যানেলে স্বাগতম। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিতের বীজগাণিতিক অধ্যায় চার দশমিক এক এর পঁচিশ নাম্বার অঙ্কটার সমাধান করব। তো অঙ্কটাতে মূলত এ এবং বি দুটি ভেরিয়েবল দেওয়া আছে বা চলক দেওয়া আছে। এই চলক দুটির কিছু মান দেওয়া আছে। এরপর A B equal to X cube minus Y cube প্রমাণ করতে হবে। তো প্রমাণের ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে, প্রমাণের ক্ষেত্রে দেওয়া আছে বা প্রদত্ত রাশি বা প্রদত্ত মান লেখার প্রয়োজন নাই। প্রমাণের ক্ষেত্রে আমরা সরাসরি বাম পক্ষ এবং ডান পক্ষ দিয়ে কাজ শুরু করতে পারি। তো আমিও একই কাজ করব। এখানে আমি বাম পক্ষ লিখে শুরু করছি। বাম পক্ষে আমার কি দেওয়া আছে সেটা দেখতে হবে। বাম পক্ষে আছে এ বি, অর্থাৎ এ এবং বি গুণ অবস্থায় আছে। তাহলে এ বি এর মানসমূহ অবশ্যই গুণ অবস্থায় থাকবে। তো এ বি, এ এবং বি এর মান আমরা গুণ অবস্থায় রাখবো। X square plus X Y plus Y square into X minus Y. আমরা বিগত সময়ে যেভাবে কাজ করেছি, অর্থাৎ প্রথম রাশির প্রথম পদ দিয়ে দ্বিতীয় রাশিকে গুণ, এরপর দ্বিতীয় পদ দিয়ে দ্বিতীয় রাশি গুণ, এরপর তৃতীয় পদ দিয়ে দ্বিতীয় রাশি গুণ। এখন আমরা সেই কাজটাই করব, অর্থাৎ X square into X minus Y plus X Y into X minus Y plus Y square into X minus Y. তাহলে আমরা গুণ করলে পাই এক্স স্কোয়ার এবং এক্স গুণ করলে আমরা পাচ্ছি এক্স এস কিউব প্লাস মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার এবং ওয়াই গুণ করলে পাই আমরা X square Y plus plus এবং এখানে একটা প্লাস অনুপস্থিত আছে, কিছু নাই মানে আমরা প্লাস ধরে নেব। তাহলে প্লাসে প্লাসে প্লাস এক্স ওয়াই এবং এক্স গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই প্লাস মাইনাসে মাইনাস এক্স ওয়াই এবং ওয়াই গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার এবং এক্স গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার অথবা ওয়াই ওয়াই স্কোয়ার এক্স আমরা লিখতে পারি, প্লাস মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার এবং ওয়াই গুণ করলে হয় ওয়াই কিউব। এইবার একই জাতীয় জিনিসের ভিন্ন ভিন্ন চিহ্ন হওয়ার কারণে পদগুলো কেটে যায়। তো আমরা আমাদের এখানে এক্স স্কোয়ার ওয়াই এবং এক্স স্কোয়ার ওয়াই দুইটি আছে, কিন্তু ভিন্ন চিহ্ন হওয়ার কারণে কেটে যাবে। একইভাবে এক্স ওয়াই স্কোয়ার এবং এক্স ওয়াই স্কোয়ার কেটে যাবে, তাহলে থাকবে X S cube minus Y cube. এটাই আমাদের ডান পক্ষ। আশা করি অঙ্কটা সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ।